Prabhas Roy, government ITI Amtala. ঠিক তার পাশ থেকে এই রাস্তাটা ঢুকেছে, ডায়মন্ড হারবার রোড থেকে এই রোডটা। ডায়মন্ড হারবার রোড থেকে সোজা এই রাস্তা ঢুকেছে প্রজেক্টের মধ্যে। যে প্রজেক্টে আমরা যাচ্ছি সেই ওল্ড এজ হোম।
হ্যালো, অনেক মাটি ফেলেছে।
এই প্রজেক্টে বাড়ি হয়েছে না, এই প্রজেক্টের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, বাবু যত মানে ওই বৃদ্ধাশ্রম বলো এ বলো সব রঙের কাজ আমি করি,
ও
যত ওনার এ আসা। এই আমার পেড়া বাবু যাচ্ছে, ওটা আছে থানা পেড়া বাবু।
হ্যাঁ, ও welcome to Kamal Kolkata. Kamal দাসকে চলে এসছে বেহালা থেকে old age home, Moinu old age home. Behala থেকে ওল্ড এজ হোম মাত্র 15 থেকে 15 কিলোমিটার। সেই 15 কিলোমিটারে এই ওল্ড এজ হোমটা দেখাচ্ছি আমরা। এই ওদিকে দেখাও একটু, এই ওল্ড এজ হোমের পাশে প্রকৃতির দৃশ্যটা দেখাও, যেটা দোতলা তিনতলাও আমরা দেখাবো গিয়ে। এই রকম থাকার জায়গা, এত সুন্দর প্রজেকশনটা করেছে, দারুণ লাগছে। চারিদিকে গাছ, প্রকৃতির ছোঁয়ার সাথে সাথে আপনারা আপনাদের জীবনকে আগামী দিনে দারুণ জায়গা নিতে পারেন, সবুজ মনে আসতে পারেন। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা দেখুন, প্রত্যেকটা বাবারা রয়েছে, তাদেরকে প্রণাম জানাই। বাবারা রয়েছেন যারা একা আছেন, তারা মইনুলে আসতে পারেন। এখানে no Hindu, no Muslim, no Christian, কোনো জাত দেখা হয় না, সবাই বন্ধু, সবাই আমাদের মা বাবা। সেকেন্দার সাহেবকে স্যালুট জানাচ্ছে। চলুন ভিতরে যাব, কামাল কলকাতা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। এইরকম রুমের মধ্যে আমি দেখাচ্ছি, এইরকম সুন্দর করেছে রুমগুলো।
হ্যাঁ হ্যাঁ
আর এই রুমের মধ্যে একটা করে বিছানা দিয়েছে, এইরকম বাথরুম সিস্টেম করেছে। দেখুন, একদম নতুন কনস্ট্রাকশন। আপনারা মইনুল ওল্ড এজ হোমে চলে আসতে পারেন।
দেখি আরেকটা রুম দেখি, এটা একই রুম, একই রকমই। আর এদিকের রুমটা খোলো,
বাথরুম আছে সব।
এইদিকে দেখুন কি সুন্দর হাওয়া করছে। এই রুমে যারা থাকছেন, এখানটা বাথরুম থাকছে, তার সাথে এইরকম বেড, এই বেডে আরামসে দুজন শুতে পারেন। এইরকম বাইরের দৃশ্যটা খুলে আপনারা আপনাদের প্রকৃতির দৃশ্যের সাথে ম্যাচিং করিয়ে নিতে পারেন। আরেকটি কামরায় ঢুকছি, এটাও বড় বেশ কামরা, এখানে লাইট থেকে আরম্ভ করে পাখা সবকিছু রয়েছে।
মতো করে নিলে নিজেদের মতো করে।
ওল্ড এজ হোম মইনু,
এই একটা দেখো,
দোতলার এই পোর্শনটা দেখাচ্ছি আপনাদের। সবে নতুন হয়েছে, এখনো ফাঁকা রয়েছে। আপনারা যারা যারা বুক করতে চান অবশ্যই আপনারা বুক করতে পারেন। এইরকম বাইরের দৃশ্য দেখার জন্য একদম পুরো মাঠটাকে আপনারা স্বচক্ষে দেখতে পারেন। প্রকৃতির সাথে হাওয়া মিলিয়ে মিলিয়ে খাওয়া দাওয়া, এখানে বসে চা পান করা, যোগাশ্রম করা, সব কিছু আপনার ভালো লাগবে। দেখুন কত সুন্দর। এগুলোতেও আগামী দিনে ভালো ভালো প্রজেক্ট হচ্ছে। ওদিকে বাংলো প্রজেক্ট চলছে, দেখুন সামনেই বাংলো প্রজেক্ট।
3, 4, 5, 6, 7, 8, 9, 9টা।
8টা না 8টা।
9টা রুম আছে। তিনতলায় বড় একটা হল রুম, যেখানে টিভি থেকে আরম্ভ করে সব কিছু এখানে। এটা ফ্রি বেড, যারা আসবেন এখানে এই জায়গাটা থাকার জন্য তাদের করেছে এটা ফ্রি বেড। কত হাওয়া, কোনো ফ্যান লাগে না, যদিও ওরা ফ্যান চালিয়েছে, কিন্তু এত হাওয়া ভাবা যায় না। এই তিনতলা যারা থাকবেন তাদের এক পয়সাও লাগবে না, তাই তো? হ্যাঁ, এখানে সব একসঙ্গে কতজন থাকতে পারবে?
অনেকজন থাকতে পারে।
প্রায় 50 জন থাকতে পারবে, 50 জন আরামসে থাকতে পারবে।
হ্যাঁ,
দুটো বাথরুম আছে এদিকে, সবাই মিলেমিশে থাকতে পারো বিনা পয়সা। এই আমাদের মা, তুমি এখন এখানে দেখভাল করছো, তোমার নাম কি?
হ্যাঁ হ্যাঁ, স্বপ্না মাইতি।
স্বপ্নাদি। আচ্ছা স্বপ্নাদি, একটা আমাকে খোলামেলা কথা বলো, এখানে যে কোনো জাতের বৃদ্ধ বৃদ্ধারা আসতে পারে?
হ্যাঁ, এখানে
খালি বুড়ো না বুড়িরা আসবে?
হ্যাঁ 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 হ্যাঁ, দুজনেই আসতে পারে।
দুজনেই আসতে পারে নাকি? বুড়ো বুড়ি আসতে পারে, অনেক জায়গায় খালি বুড়িরা থাকে।
এই তো মুসলিম আশ্রম তো, আমি তো এখানে হিন্দুর মেয়ে, এখানে আছি।
হ্যাঁ, মানে হিন্দু মুসলিম খ্রিস্টান সবাই আসতে পারে।
হ্যাঁ, সব আছে।
সত্যি এটা একটা ভালো, সেকেন্দার বাবু এই প্রজেক্টটা করে আমার মনটা জয় করে নিল। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলে দেখুন, একদম নতুন প্রজেকশন। এখানে দুটো বাথরুম রয়েছে, 50-100 জন আরামসে থাকতে পারবে, সবাই মিলেমিশে থাকলে আরও। এই দেখুন এই পাশটা যেরকম আছে, আমি আরেকটা জিনিস দেখাচ্ছি, এদিকেও বারান্দা রয়েছে, কত সুন্দর পরিবেশ।
মেলা, সবাই মিলে মিশে এখানে থাকলে জাস্ট ডায়মন্ড হারবার রোডের 1 কিলোমিটারের মধ্যে এত বড় প্রজেক্টের মধ্যেই দেখাচ্ছি। দোতলার পর তিনতলার দৃশ্য এসে আমি আপনাদের সামনে তুলে ধরছি। অপূর্ব লাগবে, চোকার লাগোয়া এত সুন্দর একটা প্রজেক্ট আমাদের সেকেন্দার ভাই করেছে, দারুণ প্রজেক্ট। বিনা পয়সায় যারা থাকতে পারেন না তারা এখানে এসে থাকুন, সেকেন্দারের সঙ্গে আলাপ করুন। আর যারা রুমে থাকতে চান তার একটা দাম রয়েছে, সে দামটা কত সেটা আপনাদেরকে জানিয়ে দেওয়া হচ্ছে। সেকেন্দার সাহেবের সাথে কথা বলবো। আমরা একটু চারতলায় উঠবো।
চারতলা রুম একটা বাথরুম আছে,
এটা চারতলার রুম, চারতলার একদম ছাদে এসছি। এটাও পরবর্তী সময় কনস্ট্রাকশন হবে। এই দেখুন, এটা দেখি এই মুহূর্তে এটা একটা রুম করা হয়েছে।
রুম আছে বড়
চারতলার একটু পজিশনটা দেখিয়ে দাও বাবু, ক্যামেরা করো। হ্যাঁ, এই এদিকে করো ক্যামেরা। এই চারতলায় আমরা রয়েছি, এখনো চারতলা অনেকটা পজিশন ফাঁকা। আমরা একটা রুম দেখাচ্ছি আপনাদের, যে রুমটা খোলা যাচ্ছে না। এই রুমটার মধ্যে একটা বাথরুম রয়েছে, প্লাস চারতলা একজন থাকতে পারে, আপনারা সেটা বুক করতে পারেন। আর এই মুহূর্তে এখানে একটা
একজন বেশ বড় ঘর।
কিচেন।
কিচেন, এখানে উনি রান্না বান্না করতে পারেন, এত সুন্দর কিচেন একটা রয়েছে।
হ্যাঁ
তার সাথে ছাদ তো রয়েছেই, শীতকালের রোদ, তারা খাওয়া দাওয়া করতে পারে।
হ্যাঁ,
চারতলা থেকে আবার নিচের তলায় যাবো,
শীতকালে রোদ্দুর আর গরমকালে হাওয়া,
গরমকালের হাওয়া।
মানিয়ে গুছিয়ে নিলেই হয়।
মইনুল ওল্ড এজ হোম আমতলাতে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল দেখাচ্ছে কত বড় পজিশন। এই মুহূর্তে ভোট কর্মীরা এখানে উপস্থিত হয়েছে। উনি সেকেন্দার স্যার ওনাদেরকে এখানে রেখেছেন। বিষ্ণুপুর থানার আন্ডারে যে আমাদের ভোট চলছে সেই জন্য আমি পুরোটা ওনাদের ছবি দেখাতে পারছি না। এইরকম এই এখানে বাথরুমগুলো আছে, এই বাথরুমে ওনারা সব স্নান করছে বলে আমি কিছু দেখা। তিনখানা বাথরুম একতলায়। যারা আমার মা বাবারা রয়েছেন, যারা ছেলে মেয়েদের থেকে অত্যাচারিত হচ্ছেন, যারা ছেলেমেয়েরা বাইরে চলে যাচ্ছেন, যাদের পয়সা নেই রাস্তাঘাটে আছেন, নিশ্চয়ই সেকেন্দার সাহেব তাদের জন্য এই ঘর করেছেন। একটা পয়সা লাগবে না, আপনাদের শাড়ি থেকে জামা প্যান্ট আপনারা এখানে কাছাকাছি করতে পারবেন, খাওয়া দাওয়া সবটাই করতে পারবেন, টিফিন করতে পারবেন, গান গল্প সব করতে পারবেন। প্রকৃতির হাওয়া আপনাদের প্রাণের মধ্যে ঢুকে যাবে। আমতলা ডায়মন্ড হারবার রোড থেকে প্রভাষা ইনস্টিটিউটের পাশ থেকে 1 কিলোমিটার চলে আসতে হবে পল্লীশ্রী। এই গ্রামে সত্যি পল্লীর ছোঁয়া রয়েছে। তার সাথে এত সুন্দর বাথরুম করা, মইনু ওল্ড এজ হোম আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। কামাল কলকাতার ইউটিউব দেখলে আপনাদের ভালো লাগবে। প্রত্যেকটা মা বোনদের, আমার যারা বাবারা রয়েছেন খেয়াল করবেন, আমতলায় পাচ্ছেন জোকা থেকে জাস্ট 4 থেকে 5 কিলোমিটারের মধ্যে। সেকেন্দার সাহেব রয়েছে, এই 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 ওল্ড এজ হোম তার মায়ের নামে করেছে এবং এই ওল্ড এজ হোমের যিনি এখন অনার, আমরা মালিক বলবো না, কারণ উনি প্রত্যেকটা মা বাবাকে এখানে স্থান করে দিচ্ছেন বিনা পয়সায়। আর কিছু কিছু মানুষ যারা রয়েছেন ঘর পছন্দ করেন, আলাদা সেপারেট থাকতে চান, তাদের কিছু পারিশ্রমিকের জন্য কিছু মূল্য ধার্য করছেন। আমরা আসুন ওনার সাথে আলাপ করব। সেকেন্দার সাহেব নমস্কার, কেমন আছেন?
নমস্কার নমস্কার, ভালো আছি।
ভালো আছেন। এই বৃদ্ধাশ্রমটা কেন করলেন?
বিগত দিন থেকে আমরা দেখছি বাবা মার প্রতি একটা অবহেলা,
আচ্ছা,
ছেলে বা ছেলের বউ মানে বৌমা, এদের দিয়ে চিন্তা ভাবনা পাল্টেছে, একা থাকি একা খাই।
হুম, আচ্ছা,
এই অবস্থাতেই মানে আমিও চিন্তা করলাম, আমার অনেক বন্ধু বান্ধব দেখেছি বাইরে চলে যাচ্ছে, একটাই ছেলে বা একটাই মেয়ে, ওদের থাকা সত্যি হয়তো অনেক পয়সা আছে, কিন্তু একা থাকা খুবই কষ্টকর দায়ী। এবং বিশেষ করে বাবা মার মধ্যে যদি কেউ একজন চলে যায়, যখন সিঙ্গেল পার্সন হয়ে যাচ্ছে, তার যে কি দুরবস্থা, মানে মানুষের সঙ্গে না মিশলে, মানুষের সঙ্গে না পরিচিত থাকলে, মানুষের কাছে না গেলে বোঝা যায় না। তো ওখান থেকেই ঠিক করেছিলাম, আমার মা আমাকে এক বছরে রেখে মারা যায়, তো আমি যে আমার এক মা নেই তো কি হয়েছে, হাজার মেয়ে আছে, হাজার বাবা আছে, এদের রাখার জন্যই এইটা আমার করা।
বাহ, নাম দিয়েছেন মা মইনু ওল্ড এজ হোম।
এটা আমার মায়ের নামই ট্রাস্টি, ট্রাস্টি থেকেই করেছি
আপনারই এই এরিয়া, আপনারই জমির ওপরে করেছেন, 6 কাঠা জমি, এটা
একদম। হ্যাঁ, 6 কাটা নয়, 6 কাটা বিল্ডিং, আরও 4 কাটা গার্ডেন করা হচ্ছে, এবং একদিকে পাশে গার্ডেন আছে,
4 কাঠা গার্ডেন, মানে এটা হ্যাঁ এক বিঘে, ওটাও পরবর্তী সময় কাজে লাগাবেন।
না না করা আছে, ওখানেও যেতে পারে, যেহেতু একটু দূর, 1 মিনিটের রাস্তা। আমি চাইনি ওনারা যারা ভালো আছে সুস্থ আছে নিশ্চয়ই যাবে, যারা একেবারেই অসুস্থ তাদের জন্য পাশে আর একটা 4 কাটার গার্ডেন করা।
আমরা সেকেন্দার সাহেবের সাথে কথা বলছি, খুব গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা মা বাবারা মন দিয়ে শুনুন, পাশে থাকুন, কামাল কলকাতা দেখতে থাকুন। তোমার সঙ্গে যোগাযোগ করতে গেলে কিভাবে যোগাযোগ করবে, ফোন নাম্বার,
আমি থাকি সাউথ 24 পরগনা, আমতলার খুব কাছে, আমার বিষ্ণুপুর থানা স্টপেজ। এই স্টপেজে নেবে, যে কেউকে বললে হবে সেকেন্দার সাহেবের বৃদ্ধাশ্রমে যাব, তো দেখিয়ে দেবে। আর বিশেষ করে আমরা জানি শুনেছি যে আমতলা একটা বাইপাস হচ্ছে, ওই বাইপাসের ঠিক লাগোয়া, হ্যাঁ, আমতলার জ্যামটাকে ক্লিয়ার করার জন্য যে বাইপাস হচ্ছে,
এই প্রজেক্টটা।
ওই প্রজেক্টটা একদম ওই বাইপাসের করা।
আপনার এখানে যে থাকার ব্যবস্থা কি রকম পদ্ধতি?
এখানে অ্যাকচুয়ালি বিনা পয়সাতেই সব কিছু, ওষুধ, ডাক্তার থেকে শুরু করে জামা কাপড়, বিছানা, সব সব।
আপনি সব দিচ্ছেন? মানে কি দেখে দিচ্ছেন?
আমি দেখে দিচ্ছি যে এখানে একটা ফর্ম আছে, আমাদের কিছু ক্রাইটেরিয়া আছে, সেগুলোকে ফিল আপ করতে হবে। যেমন ধরুন আমি আজ আসি কাল খেতে যাব নাতির বাড়ি, এটা হবে না। আপনার কেউ নেই তাই তো আমি নিচ্ছি। এই জায়গাটা আমরা চাইবো সৎ কাজে আপনার রিলেটিভ নিয়ে যান, তার আগে নয়। এবং এখানে এসে ঠিক টাইমে, ভিজিটিং টাইমে দেখা করতে পারবে, আপনি যখন তখন নিয়ে যেতে পারবেন না।
ওকে,
আপনি যদি ওকে দেখভাল করতেন তাহলে তো আপনার কাছেই থাকতো।
100 বার।
যখন আমার এখানে ভর্তি হবে আমরা একদম সৎ কাজ পর্যন্ত এখানে করব। হ্যাঁ, ওনারা কোনো রিলেটিভ যদি মনে করে আমরা সৎ কাজটা করবো, সে ফর্ম ফিল আপ করে নিয়ে যেতে পারবে।
দারুণ বুদ্ধিমান। এখানে একদম সবকিছু আটঘাট বেঁধে করছে, কোনো জাতের ব্যাপার রয়েছে?
না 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 না, আমি নিজেকে মানে জাত মানি না, সব থেকে মানুষ সত্যই বড় সত্য এটা মনে করি, তাই কোনো জাতের কোনো ব্যাপার
আচ্ছা, সেই জন্যই তো ওল্ড এজ হোম করেছে। একদম কামালদার মেন্টালিটিতে এত টাকা পয়সা রোজগার করছে, গরিবদের বিল হচ্ছে সাথে এত বড় ওল্ড এজ হোম বিনা পয়সা থাকার। আর যারা যারা ঘর নিয়ে থাকতে চায়
হ্যাঁ, কেউ যদি মনে করেন পার্সোনাল রুম অ্যাটাচ বাথরুম চাই, তারও ব্যবস্থা করা আছে। সামান্য একটা অর্ডানিয়াম আছে, সেটা এসে অফিসে কথা বললি।
মিনিমাম কত ডিপোজিট যদি একটু বলেন দর্শক বন্ধুরা বা আমার বাবা মারা শুনবে, বা কত টাকা রেন্ট, সেটা কি ধার্য করা হয়েছে?
ওই 3 লাখের মতো ডিপোজিট আর 5,000 টাকা মান্থলি।
আচ্ছা,
উনি পার্সোনাল থাকবে তো, ওনার পার্সোনাল অ্যাটাচ বাথরুম সব কিছু, পার্সোনাল লোক আলাদা, কিন্তু খাওয়া দাওয়া কাপড় চোপড় সবই একই।
সব আলাদা, সব একই, মানে আপনারা দিচ্ছেন সেটা
হ্যাঁ, গদি কাপড় চোপড় সবই একই।
তো,
যে গরিব লোক বলে আলাদা অন্যভাবে না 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 না, এখানে সব একই চোখে দেখা, সবাই ঝকঝকি থাকে,
বা একটা সবাইকে এক, সবাই ঝকঝকেই থাকবে। দারুণ দারুণ। এরকম পরিবেশটা দেখাও, এত সুন্দর পরিবেশ। ওখানে সেকেন্দার সাহেবের সব বাংলো প্রজেক্ট হচ্ছে বিশাল। আগামী দিন এই জায়গাটা আরো দারুণ লাগবে, পাখি থেকে বক সব উঠবে। আর আমাদের মইনু ওল্ড এজ হোম, মা মইনু ওল্ড এজ হোমকে দেখাচ্ছি, ভালো লাগছে। আর এখন যদি কেউ আসতে চায় এখন থেকেই থাকতে পারে, মাত্র 15 থেকে 16 মাসের বয়স এটা, তাই তো?
একদম সব ব্যবস্থা করা যায়।
খুব ভালো লাগলো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সেকেন্দার
এবং আমাদের এই চ্যারিটেবল ট্রাস্টের আরেকটা জিনিস আছে, যেটা ইংলিশ মিডিয়াম স্কুল করা হয়েছে। মাত্র 500 টাকা অনারিয়াম দিয়ে ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করা যায়, যেটার নাম হচ্ছে MS model school, একদম রোড সাইড আছে।
MS model, কোন ক্লাস থেকে কোন ক্লাস?
এখনই আপাতত প্রাথমিকটা আছে, আমাদের চিন্তা ভাবনা আছে HS পর্যন্ত।
4 অব্দি। ওরে বাবা, MS modelling একটা English medium school.
Only for 500 টাকায়, কোনো মানে যেটাকে কি বলে ডিপোজিট নয়।
এই বই বা অন্যান্য খরচা সবকিছু 500 টাকা খালি একমাত্র
হ্যাঁ, ওইগুলো আমরাই করছি। হ্যাঁ হ্যাঁ, মাইনে এবং কোনো ডিপোজিট মানি নয়, কোনো মানে যেটাকে প্রথম ভর্তি করতে গেলে ওটাও দিতে হচ্ছে
কষামানি, কোনো ডিপোজিট দিতে হবে না। 500 টাকা করে 12 মাসে 6000 টাকা দেবেন অনলি মাইনে। সেখানে বই, খাতা, ড্রেস সব কিছু, তার সাথে খাওয়া দাওয়া বাচ্চাদের কিছু সামান্য থাকছে কি টিফিন টিফিন, সেটা
না। না না না, সেটা এখনো পর্যন্ত আমরা চিন্তা নেই।
এখনো অবধি ওরা ঠিক করেনি, কিন্তু ইংলিশ মিডিয়ামে পড়াচ্ছেন। এটা কোন বোর্ডের আন্ডারে
ইচ্ছা আছে সিবিএসসির সঙ্গে, মানে আমরা কাগজপত্র সিবিএসসির সঙ্গে একটা টাই আপ আছে, আমরা চাইছি নিজেদের পারমিশনটা বের করার জন্য যে যে ক্রাইটেরিয়া আছে আমরা সেগুলো রেডি করছি।
টাই আপ করছেন?
আগামী দিনে অনেক বড় জায়গা আমরা করব।
অনেক ধন্যবাদ দাদা, খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সেকেন্দার সাহেবের জন্য দোয়া করছে Kamal Kolkata ইউটিউব চ্যানেল। পাশে থাকুন, দেখতে থাকুন, সবাই চলে আসুন মা মইনুজ ওল্ড এজ হোম আমতলাতে। আমরা ঠিক মা মইনু ওল্ড এজ হোম Samad Ali Sheikh, Moinu Sheikh, Joynal Sheikh স্থাপিত 26/1/2023। দেখুন ভিতরে একটা কত বড় শোরুম করে যেটা অফিস ঘর করা হয়েছে, এখানে এসে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। সুন্দর পরিবেশ একতলা দেখতে পাচ্ছেন। দেখুন এখানে বসে গরমকালে এখানে বসে আপনারা আমার যারা বাবারা আসবেন তারা সুন্দরভাবে আপনারা এনজয় করতে পারেন আগামী দিনগুলোতে, এবং বিনা পয়সায় সব কিছু পাবেন। সেকেন্দার সাহেব সেই কাজটা করেছেন। আর যারা ফার্স্ট ফ্লোরে থাকতে চান নিজেরা রুম নিয়ে অবশ্যই অবশ্যই থাকতে পারবেন, কিছু মূল্য আপনাদেরকে প্রদান করতে হবে। কামাল কলকাতার ইউটিউব চ্যানেল তাই আপনাদের কাছে বেহালা থেকে চলে এসেছে একেবারে আমতলা পল্লী গ্রামে। পাশে থাকুন। বৃদ্ধাশ্রমের বাজার যখন আসলো একটা গাড়ি করে, তখন কামালদা এখান থেকে বিদায় নিচ্ছে। প্রত্যেকের সাথে কামালদা কথা বলতে চাইছে। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা দেখবেন, ফোন করবেন 9062263865 এই নাম্বারে একটা কল করলে সিকেন্দার সাহেব মায়ের নামে করেছে মা মইনু ওল্ড এজ হোম। এই টোটাল প্রজেকশনটা সেকেন্দার সাহেব নিজের হাতে 2011 থেকে এই প্রজেকশনটা হাত দিয়েছে। খুব পরিচিত আমার, আপনারা এসে ওর সাথে কথা বললেন, বলবেন মনের মতন একজন বন্ধুকে পেয়েছি। Kamal Kolkata প্লিজ লাইক করে দেখো বস, তোমার মা বাবাদের জন্য, আমার মা বাবাদের জন্য। পাশে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন, বাচ্চা থেকে বুড়ো।